সালামু আলাইকুম। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:04। তো আমরা বর্তমানে চলে এসেছি 300 ফিট। এখন দেখেন 7:05 বাজে। বেসিক্যালি ঘটনা হচ্ছে আমরা প্রতিবারই হচ্ছে যখন 300 ফিট আসি, 300 ফিট আসার সময় আমরা আগেই প্ল্যান প্রোগ্রাম করে আসি যে হচ্ছে বিকালে আসবো বা হচ্ছে দুপুরে আসবো। তো বাই এনি চান্স আনফরচুনেটলি এটা আদৌ বাস্তবায়ন হয়নি কখনো। জাস্ট আমরা হচ্ছে প্ল্যানই করছি যে আসবো, এই এতটুকু। তো মূলত হচ্ছে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। এক ভাই আমাকে প্রশ্ন করেছিল,
বর্তমানে পাহাড়ের কি অবস্থা?
সাপোজ হচ্ছে আওয়ামী লীগ বিএনপি, যে ঢাকা সিটির মধ্যে যদি আমি বলি, ঢাকা সিটির মধ্যে যেমন বিরোধী দল বা হচ্ছে রাজনৈতিক দল, তো পাহাড়ে হচ্ছে এরকম কাইন্ড অফ হচ্ছে পাহাড়ি জনগোষ্ঠী বা পাহাড়ি দল আছে, তাদের মধ্যে হচ্ছে এরকম মাঝে মাঝে গ্যাঞ্জাম মারামারি হয়। এটা আসলে খুবই সিম্পল একটা ব্যাপার। আমি লাস্ট হচ্ছে যখন সাজেক গিয়ে এসেছি, এই কোরবানিদের পরপরই আমি হচ্ছে সাজেক গিয়েছিলাম, তখন ব্যাপারটা হয়েছিল তাদের মধ্যে এরকম একটা সংঘর্ষ হয়েছিল। সংঘর্ষ হওয়ার পরে ওখানে হচ্ছে একজন ড্রাইভার মারা যায়, মানে গোলাগুলি হয়েছে 116 রাউন্ড সম্ভবত, আমি অ্যাকচুয়ালি অ্যামাউন্টটা জানি না, বাট হচ্ছে অ্যামাউন্টটা কাইন্ড অফ এরকম হবে, 116 রাউন্ড হচ্ছে গুলি ছোড়া হয়েছিল। এই মানে ধরেন দুই পক্ষের যে সংঘর্ষ হয়েছে, সংঘর্ষের মধ্যে এর মধ্যে হচ্ছে একজন সাজেকে তো বেসিক্যালি হচ্ছে চাঁদের গাড়ি ইউজ করা হয়, তো চাঁদের গাড়িরই একজন ড্রাইভার হচ্ছে ওই গুলিতে মারা যায়। মানে আমি যতটুকু শুনলাম যে সাপোজ থাকে না, সংঘর্ষ হওয়ার পরে বা একটা ঝামেলা হওয়ার পরে একটা থমথমে পরিস্থিতি, কাইন্ড অফ একটু থমথমে পরিস্থিতি ছিল। আর অনেকেই হয়তো বা গণমাধ্যমে নিউজটা জানতে পেরেছে, এই কারণে অনেকেই সাজেকে যায় না। তো এখন বর্তমানে সাজেকে আমি লাস্ট খবর নিলাম, সাজেকের অবস্থা এখন বর্তমানে ভালো আছে, এখন চাইলে ইজিলি যাওয়া যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে সাজেকে আমরা যে গিয়েছি, আমরা যাওয়ার সময় আমরা কোনো প্রবলেম ফেস করি নাই। প্রবলেমটা ফেস করেছি আমরা আসার সময়। আসার সময় একটা ছোট্ট প্রবলেম ফেস করেছি। প্রবলেমটা হচ্ছে লাইক মানে আমরা সাজেক থেকে নামার সাথে সাথে ধরেন হচ্ছে পাহাড়ি একটা জনগোষ্ঠী, একটা গ্রুপ হচ্ছে মিছিল নিয়ে বের হয়েছে। তো তাদের কথা হচ্ছে তারা 5-10 মিনিট মিছিল করে তারা হচ্ছে লাইক হচ্ছে শেষ করে দিবে। তো আমাদেরকে বলছে যে আপনারা মিছিলের আগে কেউ যাবেন না, ঠিক আছে, গেলে মানে সমস্যা হবে। কি সমস্যা হবে? যে অনেক মানে বাজে সমস্যা হবে, মানে এরকম একটা থ্রেট দিয়েছে যে সমস্যা হবে। আমার কথা হলো যে সমস্যা হবে, আচ্ছা ভালো কথা, আমরা জানি। এর মধ্যে একজন ভুলবশত, ঠিক আছে, ইচ্ছাকৃত না, ভুলবশত হচ্ছে একজন মানে মিছিলের আগে ক্রস করতে চাইছে আর হচ্ছে বলছে যে অসুস্থ, তো তার সাথে একটু রুড বিহেভ করছে, তোমার বলছি না যাওয়ার জন্য তুমি কেন গেলে, ঠিক আছে, that means হচ্ছে বোঝা গেল মানে ও ডাইরেক্ট থ্রেট দিয়ে বলছে যে বাইক যদি আগে বাড়াও তাহলে বাইক ভেঙে ফেলবো, ঠিক আছে, এরকম কাইন্ড অফ একটা থ্রেট দিয়েছে আর কি। তো যাই হোক, এই পরে ওটাও যদিও বেশি সময় লাগে নাই, 5-7 মিনিট পরে মিছিলটা গিয়ে হচ্ছে থেমে গিয়েছে। দেন আমরা হচ্ছে সেফলি ভাবে চলে এসেতে পেরেছি, কিন্তু এমনিতে কোনো আহামরি ঝামেলা হয়নি। এখন যারা সাজেক যাবেন আশা করি হচ্ছে কোনো ঝামেলা নাই। তারপর অবশ্যই যাওয়ার আগে রিসোর্ট মালিকদের সাথে বা যারা হচ্ছে রিসোর্টের বিজনেসের সাথে জড়িত বা যারা হচ্ছে এই মানে রুম টুম ভাড়া দেয় বা রুম বুকিং করে তাদের সাথে হচ্ছে একটু মানে কথাটা ফাইনাল করে নেবেন যে বর্তমান পরিস্থিতি কেমন। কারণ বাইরে অনেকে আসলে অনেক কথা বলে, কিন্তু ভিতরে মানে সাজেকের অ্যাকচুয়াল পরিস্থিতি একমাত্র তারাই বলতে পারবে। তো এই গেল একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে বাইকের পারফরমেন্স। আমি হচ্ছে এক ভাই আমাকে আমার কোন এক ভিডিওতে জানতে চেয়েছিল আমার বাইকের পারফরমেন্সটা কেমন। তো আলহামদুলিল্লাহ বান্দরবন, এর আগে আমি বান্দরবন গিয়েছি, কক্সবাজার গিয়েছি, সাজেক গিয়েছি দুইবার। তো আলহামদুলিল্লাহ মানে হর্নেট হিসেবে বাইকের পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো লিটারালি। মানে অন্যান্য বাইকের তুলনায় মানে হর্নেট ইউজার হিসেবে আমি সার্ভিসটা ভালোই পেয়েছি, খারাপ পাইনি। তো একটা হর্নেটের একটা জাতীয় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে মাইলেজ, ঠিক আছে? মানে মাইলেজ কখনো আপনাকে অ্যাকুরেট দিবেন না। আপনি যদি হর্নেট গাড়ি ব্যবহার করেন বা ব্যবহার করার ভবিষ্যৎ পরিকল্পনা আছে, তাহলে একটা জিনিস আপনি অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে মাইলেজ আপনি কখনো অ্যাকুরেট পাবেন না। মাইলেজ কখনো বেশি পাবেন, কখনো কম পাবেন, এভাবেই আসলে মেনে নিতে হবে। তো এছাড়া আদার্স আর কোনো প্রবলেম হয়নি, সবকিছু মোটামুটি ঠিকঠাক ছিল। ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফলো দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।